আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। ভাই ও বোনেরা, একবার ভেবে দেখেছেন কি আমাদের জীবনের আসল লক্ষ্য কি? এই দুনিয়ার কয়েকদিনের সুখ, নাকি সেই Jannat যেখানে চিরস্থায়ী শান্তি আছে? আজ আমি আপনাদেরকে জান্নাতের সেই অপূর্ব বর্ণনা শোনাব যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন। চলুন একবার চোখ বন্ধ করে কল্পনা করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের দরজা এত প্রশস্ত হবে যে একসাথে বহু মানুষ প্রবেশ করতে পারবে। বুখারী ও মুসলিম। আপনি কি ভেবে দেখেছেন সেই দরজার ভিতরে ঢোকার সময় কেমন আনন্দ হবে? সেদিন কি আমরা থাকব সেই সৌভাগ্যবানদের দলে, নাকি বঞ্চিত হব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন জিনিস রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, আর মানুষের মনেও কল্পনা আসেনি। বুখারী ও মুসলিম। ভাই ও বোনেরা, আমরা দুনিয়ায় যত সুন্দর দৃশ্য দেখি, সমুদ্র, পাহাড়, ফুলের বাগান, ভাবুন তো আল্লাহ যখন নিজ হাতে Jannat সাজিয়েছেন সেটি কত গুণ সুন্দর হবে। তাহলে কি আমরা শুধু দুনিয়ার সৌন্দর্যের জন্য ছুটব, নাকি চিরন্তন সৌন্দর্যের জন্য আমল করব? আল্লাহ Quran এ বলেছেন, সেখানে থাকবে নদী প্রবাহিত, পানি, দুধ, মধু আর খাঁটি শারাবের নদী। সূরা মুহাম্মদ পনেরো। একবার ভেবে দেখুন, জান্নাতের গাছের ছায়া এত দীর্ঘ হবে যে একজন আরোহী যদি একশো বছর ধরেও চলে শেষ করতে পারবে না। বুখারী, মুসলিম। এমন বিশাল বাগান, আমরা কি প্রস্তুত হচ্ছি সেটির জন্য? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন প্রাসাদ আছে যার ভিতর বাইরে থেকে আর বাইরে ভিতর থেকে দেখা যায়। আল্লাহ এটি বানিয়েছেন তাদের জন্য যারা কথা কোমলভাবে বলে, ক্ষুধার্তকে খাদ্য দেয় আর রাতে নামাজ পড়ে। তিরমিজি। আমাদের আমল কি এমন? আমরা কি মানুষকে কষ্ট দেই, নাকি কোমলভাবে কথা বলি? আমরা কি রাতে আল্লাহর সামনে দাঁড়াই, নাকি ঘুমে ডুবে থাকি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি বাসীরা এমন খাবার খাবে যেগুলো কখনো শেষ হবে না, আর প্রতিবার খেলে নতুন স্বাদ পাবে। মুসলিম। তাদের পোশাক হবে রেশম, গয়না হবে সোনার আর রূপার। ভাই ও বোনেরা, আজ আমরা দুনিয়ার কিছু খাবার আর সাজসজ্জার জন্য পাপ করি, মিথ্যা বলি, হারাম খাই, কিন্তু জান্নাতের এই অফুরন্ত নেয়ামতের জন্য কতটা পরিশ্রম করছি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতিবাসীরা কখনো অসুস্থ হবে না, কখনো বুড়ো হবে না, কখনো ক্লান্ত হবে না। বুখারী। আজ আমরা দুনিয়ায় কত কষ্ট করি, অসুস্থতা, ঋণ, দুঃখ সবই আমাদের ঘিরে আছে, কিন্তু জান্নাতে গেলে আর কোনো চিন্তা থাকবে না। প্রশ্ন হলো, আমরা কি সেই চিন্তা মুক্ত জীবনের জন্য প্রস্তুতি হচ্ছি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতিবাসীদের জন্য সবচেয়ে বড় পুরস্কার হবে আল্লাহর দিদার করা। বুখারী ও মুসলিম। ভাবুন তো ভাই ও বোনেরা, আমরা সেই রবকে দেখব যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের এত ভালোবাসেন। কোন নেয়ামত এর চেয়ে বড় হতে পারে? ভাই ও বোনেরা, আজ আমরা শুনলাম জান্নাতের কিছু বর্ণনা, কিন্তু জান্নাত শুধু গল্প নয়, এটি বাস্তব চিরস্থায়ী আবাস। প্রশ্ন হল, আমরা কোন দলের জন্য প্রস্তুতি নিচ্ছি? জান্নাতিবাসীদের দলে নাকি জাহান্নামবাসীদের দলে? চলুন দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসে স্থান দিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী দান করুন। আল্লাহুম্মা আমিন।